এর আগের ভিডিওতে তোমাদের সাথে পার্ট ওয়ানটা শেয়ার করেছিলাম, যেখানে তোমরা জন্মাষ্টমীর সকাল থেকে পুরো সন্ধে অবধি ভিডিও দেখতে পেয়েছিলে।
আর এটা
হলো পার্ট টু, এখানে আমি শেয়ার করব যে রাত বারোটার সময় আমরা কি কি করেছিলাম। দেখো, আমাদের তো একবার পুজো তো সন্ধ্যেবেলা হয়ে গেছিলো, কিন্তু আমরা সবাই জানি আমাদের কৃষ্ণ ঠাকুরের জন্ম হয়েছিল রাত বারোটার পর। সেই অনুযায়ী আমরা আবারও রাত বারোটার পরে পঞ্চামৃত দিয়ে নতুন করে অভিষেক করিয়েছিলাম।
তার
অভিষেক করানোর পর আবার একটা করে নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এই যে হলো আমাদের বাড়ির তৈরি সুন্দর ওদের জন্য একটা কেক।
আমার মন বলে।
বাইরে ওই এগলেস কেক কেনার থেকে বাড়িতে নিজের হাতে তৈরি করা কেকটাই বেটার। যাই হোক, তারপরে এই যে রাতের বেলাতে দেখো রাত বারোটার পরে আমরা কিন্তু কেক কাটিং করা শুরু করে দিয়েছি। আর কেকটা যতটা দেখতে সুন্দর লাগছে ঠিক ততটাই খেতেও কিন্তু সুন্দর ছিল। তারপর প্রথম কেকটা ওদেরকে খাওয়ানো হলো, তারপর সেই কেকটা বাকি পিস করে আমরা সবাই মিলে ভাগ করে খেলাম। খুব সুন্দর খেতে হয়েছিল।
তো
ব্যাস, আজকের মতন এতটুকুই। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।